ভাগ্য খুলল এক সিভিক ভলেন্টিয়ারের, লটারিতে পেলেন কোটি টাকা। কোটিপতি হতেই আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন সিভিক ভলেন্টিয়ার সহ তার পরিবারবর্গ। ঘটনা মালদার রতুয়ার বৈকুণ্ঠপুরে। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা কৌশিক ঘোষ রতুয়া থানার সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করেন। তার মুখ থেকেই জানা গেল, তিনি মঙ্গলবার চাঁচল হয়ে শিলিগুড়ি যাচ্ছিলেন। শিলিগুড়ি যাওয়ার সময় চাঁচলে একশো কুড়ি টাকা লটারির টিকিট কাটেন। এরপর বেলা গড়াতে সেই টিকিটের রেজাল্ট বের হয়, আর রেজাল্ট মেলাতেই চক্ষু চড়ক গাছ। লক্ষ্য করেন তার হাতের টিকিটে প্রথম পুরস্কার হিসাবে এক কোটি টাকা লেগেছে। তাই তিনি শিলিগুড়ি না গিয়ে মাঝপথে অন্য গাড়ি ধরে বাড়ি ফিরে আসেন। পরিবারবর্গকে গোটা ঘটনা জানান। স্বভাবতই পরিবারে খুশির হাওয়া। কোটিপতি সিভিক ভলেন্টিয়ার কৌশিক ঘোষ জানান, বহুদিন থেকেই একটা ভালো বাড়ি বানানোর স্বপ্ন রয়েছে তার। এবার সেই স্বপ্ন সত্যি হবে। এছাড়াও এলাকায় একটি ছোটখাটো জগন্নাথ মন্দির তৈরির ভাবনা চিন্তার কথা জানিয়েছেন তিনি। Bureau report, Kolkata Mirror.
আমি যাচ্ছিলাম শিলিগুড়ি জগন্নাথ দেবকে আনতে।
হুম।
তখন চাঁচলে দাঁড়িয়ে আমি সন্ধ্যায় টিকিটটা নিয়ে বেরিয়ে যাই। তারপরে শুনতে পাই, মানে রেজাল্ট দেখি, ডিয়ার লটারি মর্নিং দশ সেমের টিকিট, প্রথম পুরস্কার হয়েছে।
কোন ডিয়ার লটারি না? হুম। কত টাকার টিকিট ছিল?
টিকিট একশো কুড়ি টাকা।
আচ্ছা, তারপর?
তারপর পেয়েছি প্রথম পুরস্কার শিলিগুড়ি।
শিলিগুড়ি যাচ্ছিলে? হ্যাঁ, তারপরে কী কী হলো?
রাস্তায় দেখি প্রথম পুরস্কার হয়, তারপরে আবার ঘুরে বাড়ি আসি আমি।
তুমি কি আশাবাদী ছিলে কোনো দিন প্রথম পুরস্কার তুমি পাবে?
হুম, আশাবাদী ছিলাম।
কেন, তুমি কি বরাবরই টিকিট কাটতে নাকি?
কাটতাম না অত, সময় সময়
হ্যাঁ, মাঝে মধ্যে।
মাঝে।
হ্যাঁ, টাকা নিয়ে কী করার ইচ্ছে আছে?
টাকা নিয়ে বাড়ি টাড়ি করবো।
আর তুমি তো সিভিকের কাজ করো, সিভিকের কাজ কি ছেড়ে দেবে?
হুম, না না, সিভিকের কাজ ছাড়বো না।
কেন ছাড়বে না? টাকা তো পেলে অনেকটা।
টাকা পেয়েছি, টাকা থাকবে, সিভিক চলবে, সিভিকের কাজ করবো।
আচ্ছা।
হচ্ছে রতুয়াতে রথযাত্রা কোনোদিন ছিল না, তো টাকা যখন আমি পেয়েছি জগন্নাথের মন্দির একটা তৈরি করবো রতুয়াতে।
হুম।
মা আছে, বাবা আছে, বোন, বউ, দুই ছেলে।
আচ্ছা, তোমার নাম?
কৌশিক ঘোষ। কৌশিক ঘোষ।
Kaushik Ghosh.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.